लेकिन आप, आपका तो वोट हो गया, आपका तो उंगली पे तो दाग है, आपका तो उंगली पे दाग है।
বিশ্বরূপ আমি পিছনে, বিশ্বরূপ আমি পিছনে, বিশ্বরূপ আমি পেছনে, আমার সামনে যেতে দাও বিশ্বরূপ, আমাদের সামনে যেতে দাও বিশ্বরূপ, সামনে যেতে দাও বিশ্বরূপ, আমাকে ফ্রেমে পাবে না বিশ্বরূপ, সামনে যেতে দাও।
যেমন দেখছেন ভোট
দাদা, দাদা আপনি আপনি পালাচ্ছেন কেন? আপনি পালাচ্ছেন কেন?
लेकिन आप, आपका तो वोट हो गया, आपका तो उंगली पे तो दाग है, आपका तो उंगली पे दाग है।
যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন শিলিগুড়ির বানেশ্বর মোড় বুথ, যেখানে দেদার ছাপ্পা ভোটের অভিযোগ সামনে আসছে এবং সেই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়। তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায় তৃণমূল। তৃণমূলের কর্মী সমর্থকরা বিক্ষোভ দেখাতে থাকেন, তাকে ঘিরে ধরে প্রতিবাদে।
নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. পশ্চিমবঙ্গে তিনটে মাত্র কেন্দ্রের নির্বাচন, কেমন হচ্ছে নির্বাচন? জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে নির্বাচন কেমন হচ্ছে বলবো অবশ্যই, সেই নিয়ে কথা বলবো, কিন্তু যে ভিডিওটা দিয়ে শুরু করলাম সেটাই ইঙ্গিত দিচ্ছে নির্বাচন কেমন হচ্ছে, কিভাবে লুঠের নির্বাচন এই পশ্চিমবঙ্গে। তিনটে কেন্দ্র, সেখানেও লুট হচ্ছেন। কারা করছেন? ভাইপো বাহিনী। চেহারাগুলো দেখছিলেন যারা দৌড়চ্ছিলেন, ওই ক্যামাক স্ট্রিটে বসে থাকা ভাইপো প্রত্যেকটা প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে যাচ্ছেন, লোকসভায় যাচ্ছেন, সিটিং করছেন, মিটিং করছেন, আর ভোটটাকে লুট করার জন্য মেশিনারিটাকে সাজিয়ে দিয়ে চলে আসছে। কোথায় কেন্দ্রীয় বাহিনী? কিসের কিসের জন্য কেন্দ্রীয় বাহিনী? কেন্দ্রীয় বাহিনী থাকার পরেই ভোট হয় কেন? এই প্রশ্নটা থাকলো যারা নিয়ন্ত্রণ করছেন নির্বাচন কমিশন, আমি তাদের উদ্দেশ্যে। কিন্তু সারা ভারতবর্ষে কতগুলো কেন্দ্রে নির্বাচন হচ্ছে জানেন? একশো দুখানা কেন্দ্রে নির্বাচন হচ্ছে। প্রথম দফায় তামিলনাড়ুতে একসঙ্গে উনচল্লিশটা কেন্দ্রে এক দফায় নির্বাচন হচ্ছে। কোনো অভিযোগ নেই, কোনো কমপ্লেন নেই, কোনো বুথ জ্যাম নেই, কোনো বুথে রিগিং নেই, কোনো বুথে লুট পর্যন্ত নেই। তামিলনাড়ুতে একটি বুথেও একটি একটি বুথ জ্যাম করার ঘটনা ঘটছে না। অথচ এই পশ্চিমবঙ্গে তিনটে মাত্র কেন্দ্রে নির্বাচন, সেই নির্বাচনও বুথে রিগিং কিভাবে শুরু হয়েছে দেখলেন। আপনাদের সেই ভিডিওটা দিয়ে শুরু করলাম, কি ঘটলো আজকে তিনটে কেন্দ্রে নির্বাচনে। আমি এখনও বলছি, এত কিছুর পরও জলপাইগুড়িতে তৃণমূল কংগ্রেস হারবে। লিখে নিন, মিলিয়ে নিন, চৌঠা জুন আপনারা ফোন করবেন আমাদের। আবার বলছি, জল জলপাইগুড়িতে তৃণমূল কংগ্রেস হারবে। এক লক্ষ পঁচাশি হাজারের মার্জিন ছিল গতবার যে ডাক্তার জয়ন্ত রায় জিতেছেন, এবারে মার্জিনটা অতটা থাকবে না, হয়তো কিছুটা কমবে। এত লুট করেও কিন্তু জলপাইগুড়ি বাঁচাতে পারবেন না। পেরেববাজ ভাইপো, তার পিসি, কেউ বাঁচাতে পারবেন না। এত চুরি, এত লুট। উত্তরবঙ্গের মানুষ কিন্তু দেদার ভোটটা দিয়েছেন, লুটও হয়েছে ভোট, আবার ভোটটাও দিয়েছেন। এটাও যেমন ঘটনা। কুচবিহারে সারাদিন টান টান, দিনহাটাতে উদয়ন গুহ তো গুহ শুধু ঝেঁটা পেটা খেতে বাকি রেখেছিল আজকে। উদয়ন গুহ তার বাড়িতে ঘেরাও হয়ে গিয়েছেন মহিলাদের দ্বারা। সকাল থেকে টান টান উত্তেজনায় ভোট করলো কুচবিহার, ভোট করলো আলিপুরদুয়ার। তিনটে কেন্দ্রতেই হোয়াইট ওয়াশ হচ্ছে তৃণমূল। আজকে আমাদের এই প্রেডিকশনটুকু আপনারা মিলিয়ে নেবেন।
ঠিক এই প্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে আমি একটু অন্যতর কথা বলবো। শিখা চ্যাটার্জি, ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়ক, তিনি গৌতম দেবকে নির্বাচনে হারিয়েছিলেন, সেটা তার একটা অপরাধ। ডাকাবুকো বিধায়িকা, রাস্তায় থাকেন, মাঠে থাকেন, প্রত্যেকটা মিনিটে লড়াই করেন। আমি তার একটা বক্তব্য শোনাবো। তিনি আজকে আক্রান্ত হলেন কার দ্বারা? পুলিশের দ্বারা। কেন জানেন? তিনি যখন এইসব খবরগুলো পাচ্ছেন, লুঠের খবর, তিনি দৌড়ে যাচ্ছেন বিভিন্ন স্পটে, বিধায়ক হিসেবে তার দায়িত্ব, তিনি দৌড়ে যাচ্ছেন। হঠাৎ পুলিশের একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার পুলিশ এসে বললেন যে আপনাকে আপনার বুথের বাইরে বেরোতে দেওয়া যাবে না। কেন? অপরাধ কি? কোনো বিধায়কের এরকম নিয়ম আছে নাকি? হ্যাঁ, অবশ্যই যদি নির্বাচন কমিশন নিয়ম করে দেয় যে এই সংশ্লিষ্ট বিধায়ক এই বুথের বাইরে বা তার হোম গ্রাউন্ডের বাইরে তিনি বেরোতে পারবেন না, অবশ্যই নিয়ম আছে। কিন্তু ডাবগ্রামের বিধায়িকার ক্ষেত্রে, শিখা চ্যাটার্জির ক্ষেত্রে তো সেই নিয়ম ছিল না। তাহলে কি করে পুলিশ আটকালো? তার মানে পুলিশ এখানে বেআইনি কাজটা করছে। তার মানে পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রাইভেট লুটেরা কোম্পানির নির্দেশে এই কাজটা করলেন। শিখা চ্যাটার্জিকে আচমকা ঘিরে ধরলেন, ঘিরে ধরে তার গাড়ি আটকে দিলেন, তাকে গ্রেফতার করা হবে বলা হলো, তাকে অ্যাসিস্ট্যান্ট কমিশনার পুলিশ পর্যন্ত ধাক্কা পর্যন্ত মারলেন একজন মহিলা পুলিশ, একজন মহিলা বিধায়িকাকে। এবং তারপর এই এসএপি বলছেন আপনাকে গ্রেফতার করা হবে। তিনি রুখে দাঁড়ালেন, তার মধ্যে থেকে তিনি বেরিয়ে গেলেন এবং একটা আর অন্য বুথে দৌড়ে গেলেন। প্রশ্নটা হলো এখানে, এ রাজ্যের পুলিশি ব্যবস্থাটা নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণে থেকেও তারা কিন্তু মুক্ত হতে পারছেন না মমতা বন্দ্যোপাধ্যায় থেকে। এর পরের নির্বাচনগুলো, তিনটে কেন্দ্রে নির্বাচন হয়েছে, ভাবুন এখনো পর্যন্ত উনচল্লিশটা কেন্দ্রে নির্বাচন বাকি। এই উনচল্লিশটা কেন্দ্রে এখনই যদি নির্বাচন কমিশনকে দিয়ে এই পুলিশকে নিয়ন্ত্রণ না করা হয়, ভোটটা কি করে হবে? আমি সেটাই খালি ভাবছিলাম। তিনটে কেন্দ্রে হারবেন জানেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মাঠে ভিড় হয়নি, সবাই ভিড় হয়নি, লোকজন সেভাবে জমায়েত হয়নি। জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে একদম তিন গোল খেয়ে বসে আছেন, তিনি নিজে জানেন, মাটি আঁকড়ে পড়ে থেকেছেন, কখনো নেচেছেন, কখনো গেয়েছেন, কখনো রাস্তায় হেঁটে আদিবাসী নৃত্যের সঙ্গে তাল মিলিয়েছেন, সব কিছু করেছেন, প্রাণপণ চেষ্টা করেছেন, এতে কোনো অস্বীকার করে লাভ নেই। কিন্তু তারপরেও হোয়াইট ওয়াশ হচ্ছেন নর্থ বেঙ্গলে তিনটে আসনে, এবং আগামী কয়েকটা যে নর্থ বেঙ্গলের নির্বাচন আছে সেই নির্বাচনগুলোতেও প্রায় সেই দশা, এক একটা আসনে একটুখানি ফ্লাকচুয়েট করতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আটের মধ্যে আট না হলেও আটের মধ্যে সাতটা কেন্দ্রে বিজেপি জিতবেই, এমন একটা পরিবেশ পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায় এখন এই নির্বাচনটা করছেন, আর করছেন তাই পুলিশকে লেলিয়ে দিয়েছে। আচ্ছা বলুন তো, আমি বলছি এই অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ কার নির্দেশে গিয়ে শিখা চ্যাটার্জিকে গ্রেফতার করতে চাইছেন? যখন তিনি কোনো একটা বুথে কোনো কোথাও গণ্ডগোল হচ্ছে, যেখানে ফলস ভোটার ঢুকে পড়ছে, দলে দলে ঢুকে পড়ছে, তিনি পৌঁছচ্ছেন বিধায়ক হিসেবে, তাকে আটকানোর জন্য পুলিশ সচেষ্ট হচ্ছে। তার মানে পুলিশই তো বকলমে রিগিংটাকে প্রশ্রয় দিচ্ছে।
এই পুলিশকে গ্রেফতার করা হবে না কেন? যে পুলিশ অফিসার আজকে শিখা চ্যাটার্জির গায়ে হাত দিয়েছেন, ইমিডিয়েটলি তার বিরুদ্ধে এফআইআর করা উচিত, ইমিডিয়েটলি এফআইআর করা উচিত এবং তাকে পজিশন থেকে সরানো শুধু না, তাকে গ্রেফতারটা করানোর ব্যবস্থা করা উচিত। কি ভেবেছেন পুলিশ অফিসাররা? তৃণমূল কংগ্রেস একটা জায়গায় লুট করবে, সেটা আটকানোর জন্য স্থানীয় বিধায়ক যদি সেখানে দৌড়ে যান, তার জন্য তার রাস্তা আগলাবেন, তার মানে তুমি চুরি করো। তৃণমূল কংগ্রেসকে বলা হচ্ছে তুমি লুট করো, আমি বিধায়ককে আটকাচ্ছি। অসামান্য। মানে আমি এইসব পুলিশ অফিসারকে সামনে পেলে বিশ্বশ্রী কিংবা বঙ্গশ্রী একটা পুরস্কার হাতে করে দিয়ে দিতে পারতাম। আমার শুধু প্রশ্ন থাকলো নির্বাচন কমিশনের কাছে, নির্বাচন কমিশনের আওতায় থেকেও এই পুলিশ কমিশনার এই বাড়াবাড়িটা করতে পারলো কি করে? আমি বিজেপি নেতৃত্বের কাছে বলবো, আপনারা আপনাদের বিধায়ক বিধায়ককে প্রোটেকশন দিন। প্রোটেকশন শুধু না, যে পুলিশ অফিসার আজকে শিখা চ্যাটার্জিকে আটকাতে চেয়েছেন, তার মানে তিনিও চোর। চোর না হলে চোরকে প্রোটেকশন দেয় না। তৃণমূল কংগ্রেস যখন ভোট লুট করছে, যে দৃশ্য দিয়ে আজকে আপনাদের কাছে শুরু করলাম, সেই দৃশ্য দেখালাম, সেই দৃশ্যকে আশ্রয় প্রশ্রয় লালিত পালিত করছে এই রাজ্য পুলিশ। এই রাজ্য পুলিশ যদি এই লালিত পালিত করে, তাহলে প্রশ্নটা হচ্ছে সেই রাজ্য পুলিশ আবার বিধায়ককে যখন আটকানোর চেষ্টা করে এবং গিয়ে তাকে ধাক্কা পর্যন্ত মারে, তার চশমাটা পর্যন্ত মাটিতে পড়ে যায়, তার কর্মীদের পর্যন্ত প্রহিত করে, কার নির্দেশে? কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট নেই। হঠাৎ গিয়ে বলেন যে আপনাকে আমি বেরোতে দেবো না। তখন গৌতম দেব বলেছেন, তার মানে গৌতম দেবের ইশারা অ্যাসিস্ট্যান্ট কমিশনার চলছেন, শিলিগুড়ি এই police commissioner assistant commissioner police চলছেন, তিনি তার বাহিনী গিয়ে ঘিরে ধরেছিলেন এবং তাকে আটকানোর চেষ্টা করছেন। কেন, কিসের জন্য? অর্থাৎ চোরকে প্রোটেকশন দাও। আমি শুধু বলবো, নির্বাচন এখন উনচল্লিশটা কেন্দ্রে বাকি। বিজেপির রাজ্য নেতৃত্ব ইমিডিয়েটলি ব্যবস্থা নিয়ে নির্বাচন কমিশনের কাছে বলুন, যা হচ্ছে, যেভাবে হচ্ছে, যে পথে হচ্ছে, আগামী নির্বাচনগুলো কিন্তু পিসফুল হবে না। যে তিনটে কেন্দ্রে অবধারিতভাবে হারবেন, সেখানেও ফেরেববাজ ভাইপো এই গুন্ডামিটা করলেন সারাদিন ধরে। কিন্তু তা সত্ত্বেও নির্বাচনের শেষে ফল যা বলছে সেটা হচ্ছে তিন শূন্য। আমি আজকের এই প্রতিবেদন শেষ করব স্যালুট জানিয়ে শিখা চ্যাটার্জিকে। অন্তত তিনি একজন মহিলা হিসেবে দেখালেন কিভাবে লড়াইটা করতে হয় এবং শেষ পর্যন্ত পুলিশের হাত থেকে তার কর্মীরা তাকে বার করলেন। সেই কর্মীরা, তাঁদেরও স্যালুট জানাবো যাকে শিখা চ্যাটার্জিকে যে ওই পুলিশের ঘেরাও থেকে মুক্ত করে নিয়েছিলেন, নিয়ে শেষ পর্যন্ত পরবর্তী ডেস্টিনেশনের দিকে পৌঁছে দিয়েছিলেন। আমরা এই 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 ঘটনার প্রেক্ষিতে সরাসরি শিখা চ্যাটার্জি, যিনি ডাবগ্রাম ফুল ফুল ফুলগ্রাম এর বিধায়িকা, সেই শিখা চ্যাটার্জির কাছে আমরা রিপাবলিক বাংলার একটি ক্লিপের মাধ্যমে পৌঁছে যাব। কি বলেছেন তিনি, আসুন শুনি।
আমি একটুখানি ইয়েতে যাব, মানে ঘুরে একটুখানি ঘুরলাম, কর্মীরা কেমন আছে একটু দেখার জন্য। তারপরে পোড়াঝাড়ি আছে, পোড়াঝাড় বলে কাওয়াখালীর ওখানে যে জায়গা আছে, এটা আমার বিধানসভার ভেতরেই। তো ওখানে আমার বুথ সভাপতি একজন অসুস্থও ছিলেন, একটু দেখেও আসবো ভাবলাম, গেলাম। যাওয়ার পরে ওইখানে হঠাৎ করে এসিপি ফোন, এসি ফোন করে আমাকে বলছেন যে আপনি বাইরে যেতে পারবেন না, আপনি ব্যাক করে যান। আমি বলছি, কেন? আপনি আপনার বুথ ছেড়ে বেরোতে পারবেন না, আপনার বুথে আপনাকে থাকতে হবে। আমি বলছি না, এরকম তো কোনো আইন নেই, বিধায়ক তার নিজের এলাকায় বেরোতে পারবে না, এ তো হয় না। তো বলছে না আপনি বেরোতে পারবেন না। আমি বলছি
গৌতম দেবের বাড়ির দিকে যাচ্ছেন এরকম কোনো অভিযোগ হয়েছে?
না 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 না, আমি গৌতম দেবের ওয়ার্ডে ঢুকেছি, শুনুন না। তারপরে তারপরে ওখানে পোড়াঝাড় ঘুরে টুরে সবার সাথে দেখা টাকা করে আমি যথারীতি চলে এলাম। এসে তেত্রিশ নম্বর ওয়ার্ডে ঢুকলাম। তেত্রিশ নম্বরে ওয়ার্ডে ঢোকার পর বসে গল্প করছি, চা খাচ্ছি আমাদের কর্মীদের সঙ্গে। হঠাৎ এক দল পুলিশ চলে এলো, আপনাকে অ্যারেস্ট করা হবে। কেন? বলছে না আপনি ইয়ে আপনাকে অ্যারেস্ট করা হবে। কেন বলছে না? তাহলে কি কারণটা কি? না আপনি ঘুরতে পারবেন না, আপনাকে অ্যারেস্ট করা হবে। কিসের জন্য আমি ঘুরতে পারবো না? বিধায়ক ঘুরতে পারবে না তার বিধানসভায়, সে তো অন্য বিধানসভায় ঘুরছে না, তার বিধানসভায় সে ঘুরতে পারবে না, এটা কোথায়, কোন আইন? আর আপনি যে আমাকে অ্যারেস্ট করবেন, অ্যারেস্ট ওয়ারেন্টটা কোথায়? তো বলছে না সে পরে হবে, আগে আপনি চলুন। আমি বলছি না আমি যাবো না, আমাকে নিতে পারবেন না। তা তখন এমন ধস্তাধস্তি শুরু করেছে, দুজন মহিলা পুলিশ ছিলেন, ওরা খুব একটা কিছু করেননি। পুলিশ, ছেলে পুলিশরা যা করলো না যাচ্ছে তাই, আমাদের কর্মীদের আর আরও দুজন তিনজন কর্মী ছিলেন আমার সঙ্গে, আমার পিএ টিএ ছিল, তাদেরকেও হেনস্থা করেছে, আমাকে তো যাচ্ছা তাই ভাবে হেনস্থা করেছে, চশমাটা পড়ে গেছে, ওই ছেলেটা হয়তো কুড়িয়েছে বললো। তো এইরকম অবস্থা, কোনো রকমে গাড়ির মধ্যে উঠে ছেলেরা আমাকে দুপাশ দিয়ে মানে পরিষ্কার করে দিয়েছে, রাস্তা পরিষ্কার করে দিয়েছে, কোনো কোনো রকমে গাড়ি নিয়ে চলে এসেছে।
কেন হঠাৎ এই পুলিশে অতি সক্রিয়তা কেন?
শুনুন, এটা হবেই তো, গৌতম দেবের ওয়ার্ডে গৌতম দেব ওখানে মেয়র, উনি ওখানে কোনো পরিষেবা দেন না। কর্পোরেশন ইলেকশনে জেতার পর মানুষ ওনার উপর বীতশ্রদ্ধ, মানুষের কোনো কাজে উনি কিন্তু ওখানে যোগাযোগ করেন না মানুষের সাথে সেরকমভাবে। ওখানে ভোটে কিন্তু উনি হেরে যাওয়ার চান্স খুব বেশি ওই ওই জায়গা।
ওই ওয়ার্ডটা কি কোনোভাবে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ছিল?
একশো বার চোদ্দোটা অ্যাডেডের মধ্যে মানে একটা ওয়ার্ড হচ্ছে এই তেত্রিশ নম্বর ওয়ার্ড, যেটা আমার বিধানসভায় পড়ে এবং জলপাইগুড়ি লোকসভায় পড়ে, তিন নম্বর লোকসভাতে পড়ে। তো সেই কারণেই আমি ওখানে গিয়েছিলাম, আমার কর্মীরা কীরকম ভোট করছে, সবাই ঠিক মতো আছে কিনা, এই জন্য গিয়েছিলাম।
ভোটদান দিতে পেরেছেন? ভোট দিতে পেরেছেন?
আমি আমার ভোট দিয়ে গেছি এখানে, ওই জন্য তো বললো শান্তিনগরের বুথের মধ্যে ঢুকেছিল। তা আমার বুথ কেন্দ্রে, ভোট কেন্দ্রে আমি ভোট দেবো, আমি বুথ কেন্দ্রে ঢুকবো না, এটা কি কথা? বোকার মতো কথা বলছেন। তো যাই হোক, ওখানে ঢোকার পর হঠাৎ পুলিশ ঢোকার পর আমি বললাম কেন আমি যে আমি তো কখনো অ্যারেস্ট হবো না, কেন অ্যারেস্ট হবো? অ্যারেস্ট করার মধ্যে কি করেছি? আপনি বেরিয়েছেন কারণ আপনি বেরোতে পারবেন না। আমি বলছি না, কখনো না। এই হচ্ছে ব্যাপার, টানা হিচড়া গন্ডগোল এইরকম শুরু হয়ে গেল জানেন।
আপনি আপনি ইলেকশন কমিশনের কাছে এই ব্যাপারে কিছু জানাবেন কিংবা শীর্ষ নেতৃত্বের কাছে জানাবেন?
আমি অবশ্যই অবশ্যই লিখিতভাবে জানাবো, লিখিতভাবে জানাবো আমি, কোনো অসুবিধা।